আজকে আমি আম দিয়ে ডাল রান্না হচ্ছে কিভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। ডাল রান্না হয়ে গেছে। ডাল প্রেশার কুকারে, ছোট্ট প্রেশার কুকার আছে, 1 সিটি দিছি মটর ডাল, আর তার ভিতর আম দিয়ে দিছি। মটর ডাল দিয়ে ফুটানো পানি দিয়ে আম দিয়ে একটা উতলাইছে। এবার আমি কি করে সোমবারা দেবো ডাল আপনাদের দেখাবো আসল ব্যাপারটা। কড়াইটা যদি পুড়ে গেছে কি কোনো সমস্যা নাই, উপর থেকে আমি তেল ঢেলে দেবো। উপর থেকে তেল ঢেলে দেবো, সেটা আমি দেখাচ্ছি কিভাবে ঢেলে দেবো। আমি মরিচ দিয়ে দিছি, আর বেশি করে কটা শস্য ফোড়ন। এখানে পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার হয় নাই। এই দেখেন আমার সব কিছু ফোড়নের রেডি। আমি শুধু এখানে এটা সব থেকে মেন রেসিপির আসল কাজ হচ্ছে ফোড়ন দিয়া। আমি দেখেন ডালির চুলো অফ করে দিছি। অফ করে না দিয়ে যদি আপনারা দেন তাহলে আগুন ধরে যাবে। দেখেন ফোড়ন দেওয়া হয়ে গেল। এখন আমি ওই চুলা থেকে এই চুলায় এটাকে ঢালিয়ে দেবো। কিভাবে আমি রান্না করলাম সেভাবে আগে একটু দেখাই নিয়ে তারপরে বলতেছি রান্নাটা কিভাবে হচ্ছে। এই দেখেন ঢালে দিছি। এখানে আমার রান্নার মেন উপাদান হচ্ছে মটর ডাল। এই দেখেন আম। যদি বলবেন আম পাইলেন কোথায়, আমি আম কাঁচা আম কেটে আস্তও রাখছি, কাঁচা মিঠা আম আস্ত রাখছি, আর এমনি কাটে রাখছি। কাটে রাখে ফ্রিজে রাখছি, সেটা বার করছি। মটর ডাল দেখেন আমার রান্না হয়ে গেছে। আমি ডালে প্রথম হচ্ছে ডাল প্রেশার কুকারে 1 সিটি দিছি, তারপরে ফুটানো পানি এই সসপ্যানের ভিতর দিয়ে সেটা একটু করে ডাল মিক্সার করে আম দিয়ে কাঁচা লঙ্কা দিছি, আর সেখানে আমি একটুখানি চিনি মিক্স করছি হাফ টি স্পুন। আর আমার মেন রেসিপির আসার কারণ হচ্ছে 8টা 10টা শুকনো লঙ্কা। এটা দিয়ে আমার অনেকগুলো শস্য ফোড়ন দিয়ে আমি ডালটাকে ফোড়ন দিয়ে ফেলছি। এই ডালের টেস্টি এত সুন্দর হয়েছে কল্পনাও করা যাবে না, এত টেস্টি হয়েছে। আমার ডাল রান্না কমপ্লিট। দেখলেন ডাল হচ্ছে প্রেশারে সিট দেওয়া থাকলে মাত্র 10 মিনিটে ডাল রান্না হয়। আমি দেখাইছি 2 থেকে 3 মিনিট, 5 মিনিটে আমি করে দিতে পারি। যদি কেউ আপনার আমার ফোন ধরে তাহলে 5 মিনিটে করে দিতে পারবো। তা আপনারা আমার মতো এইভাবে আম দিয়ে ডাল রান্না করবেন, ফ্রিজে রাখবেন, আর ফ্রিজে রেখে রেসিপিটা করে খায় দেখবেন। শস্য ফোড়ন, শুকনো লঙ্কা, আর কিচ্ছু না। শুকনো লঙ্কা তেলের মধ্যে তেল ভালো করে গরম হলে 8টা 10টা শুকনো লঙ্কা দিয়ে মরিচ দিয়ে তারপরে অনেকটা শস্য ফোড়ন দিয়ে দেবেন। যেই শস্য পট পট করে ফুটে কেটে যায় এর মধ্যে ঢেলে দিলেন, শেষ ডাল রান্না ওকে। সবাই ভালো থাকবেন, আমার থেকে দেখে নেন এভাবে রান্না করবেন। পেঁয়াজ রসুনের কোনো বিষয় নাই, শুধু ডাল, তেল আর হচ্ছে আমার রেসিপির নিয়ম কানুন।